Pneumono ultramicroscopic silicovolcanoconiosis. Pneumono ultramicroscopic silicovolcanoconiosis. Thank you everybody. Welcome everyone. Five minutes English practice. সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের নতুন এপিসোডটি শুরু করতে যাচ্ছি। Today's episode is actually world's history, funny and gone trick. Today's episode, the longest word in English dictionary. শুরুতে আমি একটি শব্দ দুবার উচ্চারণ করেছি, আপনারা শুনেছেন, নিউমোনো আলট্রামাইক্রোস্কোপিক সিলিকোভলকিউনোকনিউসিস। এটা হলো English dictionary, in any English dictionary of the world, Chamber, Oxford and eminent all dictionaries, you will get this word. This word, this word has got actually chance here. এই শব্দটি সেখানে বসার সুযোগ পেয়েছে। তো আজকের ক্লাসটিতে আমরা যে মজার বিষয়টি দেখাচ্ছি সেটা হলো, এই ওয়ার্ডটি যেহেতু ইংরেজি ডিকশনারিতে সবচেয়ে বেশি লেটার নিয়ে গঠিত, এখন এটাকে একটু ভাগ করে পড়লে সুবিধা হয়। আমি মোটামুটি এটাকে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি ভাগে ভাগ করেছি। আপনারা এভাবে পড়লে উচ্চারণ করতে পারবেন, না হয় শুধু কতগুলো লেটারই দেখতে পাবেন। তো কীভাবে উচ্চারণ করবেন? Pneumono ultra microscopic silico volcano coniosis. This is actually a word which expresses a lung disease caused by the inhalation of silica or quartz dust. হ্যাঁ, আমরা এখানে বাংলায় লিখে দিতে সমর্থ হয়েছি। এই শব্দটি উনিশশো পঁয়ত্রিশ সালে ন্যাশনাল পাজলার্স লীগের সভাপতি এভারেট স্মিথ তৈরি করেছিলেন। এর উদ্দেশ্য ছিল ইংরেজি ভাষার দীর্ঘতম শব্দ তৈরি করা। যদিও এটি একটি মেডিকেল টার্ম হিসেবে প্রচলিত হয় এবং চিকিৎসকরা সাধারণত সিলিকোসিস শব্দটি ব্যবহার করেন, তবে এটি অভিধানে স্থান পেয়েছে এবং দীর্ঘতম শব্দ হিসেবে পরিচিতি লাভ করেছে। এটি একটি ফুসফুসের রোগের অবস্থা। আগ্নেয়গিরির ছোট সিলিকা ধুলাকণা শ্বাস নেওয়ার ফলে হয়। এটি একটি মানবসৃষ্ট শব্দ যা শুধুমাত্র দীর্ঘতম শব্দ হিসেবে পরিচয় পাওয়ার জন্য মূলত এটা শব্দটিকে তৈরি করা হয়েছিল। প্রিয় শিক্ষার্থী এবং যারা আমার এপিসোডটি দেখতেছেন, তো আজকে প্রথমে আপনারা কি জানলেন? সবচেয়ে ইংরেজি ডিকশনারিতে বা পৃথিবীর ভিতরে সবচেয়ে দীর্ঘতম ইংরেজি শব্দ। এরপরে চলে আসুন, এটি একটি মজার বিষয়। স্ট্রেংথ শব্দটি গিনেস ওয়ার্ল্ড রেকর্ড অনুযায়ী একটি বিশেষ স্থান দখল করে আছে। আমি এদিকে ইংরেজিতেও লিখে দিয়েছি, কিন্তু আমার পাঠক যারা বাংলা এবং ইংরেজি দুটোই দরকার তাদের জন্য আবার ইংরেজিতে। Strength has only nine letters but all except one of them are consonants. একটি মাত্র কিন্তু শুধুমাত্র আপনি কনসোনেন্ট দেখতে পাচ্ছেন, মানে ভাওয়েল দেখতে পাচ্ছেন এখানে, আর বাকি সবগুলোই কিন্তু কনসোনেন্ট। সবচেয়ে বেশি কনসোনেন্টের শব্দ এটি।
ঠিক আছে? এবং এই শব্দটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য, এটা ভাষার অনন্য জগতে তুলে ধরেছে এবং এটা একটা গিনিস রেকর্ড আছে। আমরা পরের স্লাইডে চলে যাচ্ছি, যেহেতু ফাইভ মিনিটস ইংলিশ ক্লাস। পরের শব্দটি হলো আমাদের ইউয়াওয়েই। ইউয়াওয়েই শব্দটিতে আবার কোনো কি নেই, এখানে কোনো কনসোনেন্ট নেই। সো মজার বিষয়, কনসোনেন্ট ছাড়া একটা শব্দ দেখতে পাচ্ছেন আপনারা, ছয় অক্ষরের একটি শব্দ। এটি দুটি গিনিস ওয়ার্ল্ড রেকর্ড ধারণ করে। একটি সম্পূর্ণ স্বরবর্ণ দিয়ে গঠিত, মানে সবচেয়ে মানে জিরো জিরো কনসোনান্ট দিয়ে গঠিত একটি শব্দ। ইংরেজিতে লিখে দিয়েছে আমরা। ইউএই শব্দটা মূলত ইউরোপিয়ান একটি শব্দ, মধ্যযুগে একটি বাদ্যযন্ত্রের সংক্রান্ত শব্দটিকে ব্যবহার করা হয়েছে। পরের শব্দটি হলো আনইমাজিনেটেবলি। আনইমাজিনেটেবলি শব্দটিও কিন্তু আমাদের জন্য খুবই একটি প্রয়োজনীয় এবং জানার শব্দ। এখানে প্রচুর পরিমাণে লটস অফ ভাওয়েলস, প্রচুর পরিমাণে ভাওয়েল রয়েছে, মোট আটটি। হ্যাঁ, মোট আটটি। একটি হলো গিয়ে শুধুমাত্র কনসোনান্ট আর বাকি হলো গিয়ে মোট আটটি। যদি আপনি শেষের ওয়াই অক্ষরটি গণনা করেন, এই শব্দটির বিশেষত্ব হলো স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণগুলো পর্যায়ক্রমে এসেছে, স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণগুলো পর্যায়ক্রমে এসেছে। প্রথমে একটি দেখেন ভাওয়েল, তারপর একটি কনসোনান্ট, আবার ভাওয়েল, আবার কনসোনান্ট, আবার ভাওয়েল, আবার কনসোনান্ট, আবার ভাওয়েল, আবার কনসোনান্ট। সেটা একটি মজার বিষয় বটে। নেক্সটে আপনারা যে ওয়ার্ডটি দেখতে পাবেন এখানে, নো আজকের স্লাইডটিতে লাস্টে যে কথাটি সেটি হলো আমরা এখানে দেখিয়েছি কতগুলি শব্দ, যে শব্দগুলি মূলত ইএম বা ইএন যুক্ত করে নতুন শব্দ যাতে আপনারা তৈরি করতে পারেন। সর্বশেষ এখানে বাংলাদেশের প্রথম স্কুল প্রতিষ্ঠা সম্পর্কে একটি পেজ দেওয়া আছে। তো আশা করি আজকের ক্লাসটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে এবং অনেক নতুন কিছু আপনারা আজকের ক্লাসটিতে জানতে পারবেন। Thank you everybody.